আমি থাকলে নাকি সবই সম্ভব, ঠিক আছে? আমি থাকলে নাকি সবই সম্ভব। অনেক রান্না করতে হবে আজকে। কাল থেকেই মানে ইউটিউবিং করতেছিল যে কি রান্না করবে, কিভাবে রান্না করবে, সেমাই, পোলাও, মাংস কিভাবে রান্না করবে, কয় পদের সেমাই রান্না করবে, সব কিন্তু ইউটিউবিং করে দেখতেছিল। তো গাইস এখন কিন্তু আমি ঈদের গোসলটা করবো, মোটরে বাইরে গোসল করবো, ঈদের গোসল। ঈদ সব সময় কিন্তু আমাদের আর মানুষের কাছে কিন্তু স্পেশাল হয়। যদি পরিবারের সাথে ঈদটা কাটানো যায় সেটা কিন্তু আরো স্পেশাল হয়ে দাঁড়ায়। কিন্তু হয়তোবা অনেকের আবার পরিবারের সাথে ঈদ কাটানো সম্ভব হয় না, হয়তোবা তার মধ্যে আমিও একজন। পরিবার ছেড়ে জীবনের ফার্স্ট টাইম জীবনের একটি ঈদ আমি উপভোগ করতেছি এখানে নীলফামারীতে। হ্যাঁ, তো দেখা যাক আজকের দিনটা। যাই হোক, এটা কিন্তু পরিবার ছেড়ে ঈদ করা কষ্টের হলেও এটা অন্যরকম একটা অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। থেকে কিন্তু প্রচন্ড ম্যাগ ম্যাগ করতেছিল, যাই হোক কিছুটা রোদ বের হয়েছে। প্রতি বছর কিন্তু কুরবানি ঈদে কুরবানি ঈদের দিনই হয়তোবা যখন নামাজ পড়ে আসি, নামাজ পড়ার পরেই কিন্তু মানে বৃষ্টি শুরু হয়, ঝড় শুরু হয়। তো এবার কি হয় বলা যায় না, তবে সকালবেলা মেঘ লাগছিল, তারপরেও রোদের দেখা পাইছি আমরা। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। ঈদের নামাজটা ভালোভাবে তো আদায় করি, পরবর্তীতে যা হয় হবে। গাইস গোসল করে আসলাম মাত্র, এখন রেডি হব। হুম, হ্যাঁ তোমাকে নিচ্ছি নাকি আমি? তোমাকে নিচ্ছি না তো। এখন গোসল করে আসলাম, এখন হচ্ছে রেডি হবো। তো গাইস তোমাদের ভাবি কিন্তু সকালবেলায় তিন পদের সেমাই অলরেডি রান্না করে ফেলছে। ঈদের সকালে যদি সেমাই না থাকে তাহলে কিন্তু ঈদ ঈদ লাগে না। তো তিন পদের কি কি সেমাই রান্না করলো আমি তোমাদের দেখাই সেটা। এটা কি সেমাই? এটা কি সেমাই?
আমি সেমাইয়ের নাম জানি না।
আচ্ছা সেমাইয়ের নাম বলে জানা না। এটা কি সেমাই? জর্দা, জর্দা সেমাই।
হ্যাঁ, এটা জর্দা।
এটা লাচ্ছা সেমাই। আর কিছু আইটেম আছে নাকি তোমার?
হ্যাঁ, পাটিসাপটা।
কি আইটেম আছে আর? পাটি সাপটা, বাহ গুড। নামাজ পড়ে আসার পরে ওইটা বানাই। নামাজে যাওয়ার আগে সেমাই খাওয়া কিন্তু দরকার আছে। এবার নামাজের আগে সেমাই খাওয়া কিন্তু মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজ যাওয়া কিন্তু সুন্নত। সুন্দর হয়েছে কি? তো গাইস সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা কিন্তু স্টোর থেকে বের হয়ে গেলাম, এখন যাব দিঘির পাড়ে নামাজ আদায় করতে, ঈদুল আজহার নামাজ, স্পেশাল নামাজ। তো কারা কারা পরিবার ছেড়ে, মা বাবা ছেড়ে আমাদের মতো এই সন্ন্যাসীর মতো ঈদ করতেছো, ঈদ আনন্দ উপভোগ করতেছো, তারা কিন্তু জানাবা, ঠিক আছে? পরিবার ছেড়ে, মা বাবা ছেড়ে কিন্তু ঈদের আনন্দ আসলে হয় না, মা বাবা না থাকলে, পরিবার সঙ্গে না থাকলে। হ্যাঁ, তারপরেও আমরা কিন্তু এই ফার্স্ট টাইম, বিশেষ করে আমি এই ফার্স্ট টাইম কিন্তু মা বাবা ছেড়ে, পরিবার ছেড়ে কিন্তু আমি এই ঈদটা হচ্ছে উদযাপন করতেছি, ঈদুল আজহা। এখন আমরা স্টোর থেকে বেরোচ্ছি, এখান থেকে পাশেই দিঘির পাড়, ওখানে আমরা যাব, ওখানে হচ্ছে ঈদের সালাদটা আদায় করব। ওখানে যাই সরাসরি তোমাদের সাথে আবার অ্যাড হবো। ব্যাপক গরম, তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আমরা আমাদের এই ঈদগাহ ময়দানে চলে আসলাম। এখানে এসে দেখলাম যে অনেক ভিড়, অনেকেই আসছে। আসলে সকলে একসঙ্গে ঈদের নামাজ পড়া এক অন্যরকম অনুভূতি আমাদের মাঝে জাগ্রত হয়। অনেক ভালো লাগতেছিল যে কুরবানির ঈদ, সে একসঙ্গে সবাই নামাজ পড়বো। আমাদের সকল কলিগ মিঠু, সুমন, বাচ্চু মামা সব একসাথে ছিল। হ্যাঁ, আমরা ঈদের নামাজে বসে গেলাম। ঈদের নামাজ শেষ করে কিন্তু একটা দুঃখজনক ঘটনা ঘটে যায়। সেটা হলো বাচ্চু মামা স্যান্ডেল মানে নতুন জুতো জোড়া কিন্তু হারিয়ে যায়। বাচ্চু মামা মাথায় হাত দিয়ে কিন্তু চারপাশে ঘুরে ঘুরে কিন্তু এই জুতো জোড়া খুঁজতেছিল। দেখে খুবই দুঃখজনক লাগতেছিল যে ঈদের নামাজ পড়তে এসে কিন্তু সে তার নতুন জুতোটা হারালো। তো পরিশেষে বেচারা কী করবে, খালি পায়ে কিন্তু হেঁটে হেঁটে সে বাসার দিকে রওনা দিল। আমরা কিন্তু আসার আগে এখানে একটি ছোট মেলায় ঢুকেছিলাম, মানে ঈদকে সামনে রেখে কিন্তু এই মেলাটি ছোট পশরা বসে আর কি গ্রাম অঞ্চলে, দেখতে বেশ ভালো। মেলার মধ্যে স্থানীয় ছোটো ভাই নাইদের সঙ্গে দেখা হয়ে যায়, ওর সাথে একটু ভিডিও নিই। এরপরে আমরা কিছু সময় মেলায় ঘুরি, ঘুরে আবার কিছু সময় বসে আড্ডা দিয়ে কিন্তু আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিই। সব কিছু মিলে কিন্তু এ ছিল আমাদের ঈদের দিনের সকাল। যদিও বাচ্চু মামার জন্য অনেক মন খারাপ লাগতেছিল যে জুতা হারিয়ে বেচারা খালি পায়ে কিন্তু হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছিল। হ্যাঁ, ভয়ও করতেছিল যে মামি হয়তো বা ওকে কী বলবে, ঠিক আছে। তো গাইস, ঈদের নামাজ শেষ করে কিন্তু আমরা চলে আসলাম। ঈদের নামাজ শেষ করে দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটা হলো বাচ্চু মামার মোবাইলটা, মোবাইল বলতে সরি, স্যান্ডেলটা কিন্তু হারাই গেছে। বাচ্চু মামা এখন খালি পাই একদম দেবদাসের মতো কিন্তু যাচ্ছে বাসায়, দুঃখজনক। তো গাইস সবাই ভালো থেকো, সবাইকে আবারও ঈদ মোবারক। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।